আজকে আমি তৈরি করে দেখাবো খুবই হেলদি একটি ডেজার্ট। মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যাবে এই ডেজার্টটি। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এখানে আমি একটা কচি ডাব নিয়েছি। তো ডাবের মুখটি আমি একটু কেটে নিব। কেটে ডাবের পানিটা আমি একটি পাত্রে ঢেলে নিব। মাশাআল্লাহ, অনেকখানি পানি হয়েছে, ডাবটি অনেক বড় ছিল। তো যাই হোক, আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে ডাবের পানিটি আমি একটু সেকে নিব। আর দিয়ে দিব 1 চামচ আগার আগার, 2 চামচ চিনি। দিয়ে খুব ভালো করে সব কিছু আগে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিব। তো চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি পানিটা যখন ফুটে উঠবে 1 থেকে 1.5 মিনিট জাল করে পানিটা নামিয়ে নিব। নামিয়ে একটি পাত্রে ঢেলে নিব। একটু ঠান্ডা হয়ে আসলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 30 থেকে 40 মিনিটের জন্য। তো 30 থেকে 40 মিনিট পরে পুডিংটা ভালোভাবে সেট হয়ে গেছে। আমি এবার পুডিংটা কেটে নিব। আমি স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি, যে কোনো শেপ দিয়ে ইচ্ছা মতো কেটে নেওয়া যাবে। তো আমি কাটা হয়ে গেলে একটু ছাড়িয়ে নিব। তো ছাড়ানো হয়ে গেলে আমি এটাকে সাইড করে রেখে একই প্যানে আমি দিয়ে দিলাম 2 কাপ দুধ। দুটো আমি আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিলাম 3 চামচ চিনি, 1 চামচ আগার আগার। দিয়ে খুব ভালোভাবে আবারও মিশিয়ে তারপরে চুলাটা অন করে দিব। তো চুলাটা অন করে দিয়ে আমি যখন দুধটা ফুটে উঠবে 1 থেকে 1.5 মিনিট জাল করে তারপরে দুধটি নামিয়ে নিব। এই তো দুধটি হয়ে গেছে। আমি নামিয়ে একটু পাত্রে ঢেলে নিব। একটু ঠান্ডা করে তারপরে দিয়ে দিব ডাবের সেই পুডিং। দিয়ে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। তো 3 থেকে 4 ঘন্টা পরে আমি পুডিংটা বের করে নিয়েছি। নিয়ে সাইডটা একটু ছাড়িয়ে এটাকে মোল্ড আউট করে নিব। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গেছে মাশাল্লাহ। তো আমি একটু কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হয়েছে পুডিংটা। তো খুবই সহজ আর মজাদার এই ডেজার্টটি এভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে খেলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। তো আমি এটা দুপুরে বানিয়েছিলাম আর আমি খেয়েছি আমার ইফতারিতে। তো মাশাল্লাহ, কলিজা ঠান্ডা হওয়ার মতো ডেজার্ট। তো আশা করি তোমরা বাসায় একবার হলো এটা ট্রাই করে দেখবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।